নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল উনত্রিশে নভেম্বর শনিবার, আর আগামীকাল দিনটিতে কিন্তু চারটি রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে স্পেশাল চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু আগামীকাল কোনো না কোনো সূত্র থেকে অর্থ পেতে চলেছে, সেটা যে কোনো সূত্র থেকে হতে পারে। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা আমি আপনাদেরকে রিমাইন্ড করে দিই। আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো সেই চার রাশি কিন্তু একদম টোটালি ইন জেনারেল রাশি, অর্থাৎ এই ভিডিওটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। যারা নিজস্ব জন্মছক বিচার করব ভাবছেন এবং জানতে চাইছেন আপনার জীবনে প্রাপ্তিযোগ রয়েছে কিনা, আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে, আপনার ক্ষেত্রে রাহু রক্ষা কবচ লাগবে কিনা, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল করার কোনো প্রয়োজন নেই। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আগামীকাল উনত্রিশে নভেম্বর শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে যে রাশিগুলি, সেই রাশির নাম আমি একে একে বলবো। তো তার আগে একটা কথা বলি আপনাদের। আমরা প্রত্যেকেই জীবনে অর্থ উপার্জন করার জন্য নিত্য নৈমিত্তিক পরিশ্রম করি, আর এই অর্থ যদি হঠাৎ করে আসে তাহলে মন্দ কি? কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে যে এরকম অর্থ আকস্মিকভাবে আসবে, বিরাটভাবে বিরাট অর্থ হবে হঠাৎ করে, সেটা একমাত্র নির্ধারণ করে রাহু গ্রহ। যে কারণে কলিযুগে রাহু গ্রহকে রাজা বলা হয়। আমি আপনাদেরকে বারবার বলবো যে, বা বলে থাকি যে রাহুকে আগে পাওয়ার আপ করুন, রাহুকে বুস্ট আপ করুন। উইদাউট রাহুকে বুস্ট আপ করে না করে আপনারা কিন্তু কখনোই বড় প্রাপ্তি ঘটাতে পারবেন না, শুধুমাত্র অর্থটাকে নষ্ট করে ফেলবেন। তাই অযথা সময় নষ্ট না করে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন।
যাদের একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, বড় বড় প্রাইজ মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তো যাই হোক, আমি একে একে এবার আপনাদেরকে চারটি রাশির নাম বলবো আগামীকালের, যে চার রাশি কিন্তু বিরাট অর্থ লাভ করতে চলেছে। তবে তার আগে জেনে নেওয়া যাক রাহুকাল সময়টা কখন রয়েছে। Very very important time. কেন ইম্পর্টেন্ট টাইম? এই যে রাহুকালের টাইমটা বলবো, এই টাইমে কোনো টিকিট কাটা কিন্তু যায় না, না কোনো কিছু কেনাকাটা যায়, কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটিকে টোটালি অ্যাভয়েড করতে হবে। এই টাইমটিকে একদম টোটালি অ্যাভয়েড করতে হবে আপনাদের প্রত্যেককে। আগামীকাল যে রাহুকালের সময় শুরু হচ্ছে আটটা বিয়াল্লিশ মিনিট থেকে সকালবেলা, আর থাকবে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত। মানে সকাল আটটা বিয়াল্লিশ থেকে দশটা তিন মিনিট পর্যন্ত আপনারা কিন্তু কোনো টিকিট কিন্তু কাটবেন না, বা কোনো শুভ কাজেও যাবেন না, বা কারো কারোর সাথে অর্থ ডিলিংস করবেন না, কাউকে টাকা ধার দেবেন না, এগুলো কিন্তু করবেন না। আর আমি এখন আপনাদেরকে চারটি রাশির নাম বলবো এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো সেটি কিন্তু ইন জেনারেল, রাশিও ইন জেনারেল। তাই বলবো আমি শেষবারের মতো নিজস্ব জন্মছক না বিচার করে কখনোই কিন্তু টিকিট কাটবেন না। আপনারা যারা জন্মছক বিচার করে ভাবছেন তারা এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখছেন, এই নাম্বারে আপনারা ডান হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে ডান হাত লাগবে আর মহিলাদের ক্ষেত্রে লাগবে বাঁ হাত। আর যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা আছে তারা সেটা লিখে পাঠান। কেবলমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল করার কোনো প্রয়োজন নেই। আসুন আমি এবার এক এক করে চারটি রাশির নাম বলছি। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল উনত্রিশে নভেম্বর শনিবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, আপনি মকর রাশির জাতক ও জাতিকা হলে আগামীকাল আপনারা হতে চলেছেন এক্সট্রিম লেভেলে কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো আট। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল উনত্রিশে নভেম্বর শনিবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন এক্সট্রিম লেভেলে কোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো নয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারগুলো বলছি সেগুলো কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল উনত্রিশে নভেম্বর শনিবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন এক্সট্রিম লেভেলে কোটিপতি, বিরাট অর্থ লাভ হতে চলেছে। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো চার। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিরাট অর্থ লাভ হতে চলেছে উনত্রিশে নভেম্বর শনিবার দিন, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনুরাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন এক্সট্রিম লেভেলে মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।